হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করি। চলো কোথায় যাই, কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বিভানকে আমি একটু রাগাচ্ছিলাম, তো বিভান দেখো ও আসবেই না এখন, যখন তখন যা মুড হয়। একবার মনে বলবে মা ভিডিও করো, একবার বলবে না ফোন দেখাবে না, বন্ধুদের দেখাবে না, এরকমই বলতে থাকবে। আর মাসিমণি ছিল তখন, মাসিমণিকে আমি তো রাগাচ্ছিলাম, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম শর্ট করে। তো খুবই রেগে যাচ্ছিলো, যেহেতু আমরা সবাই চলে যাচ্ছিলাম, উনি একা একা রয়েছে, তো আমাকে মারতে পর্যন্ত এসেছে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু ওনার হাতে অনেক মারও খেয়েছি এই ভিডিও করতে গিয়ে। তো বিভানের ঠাম্মি রেডি হচ্ছিলো, তাই আমরা দেরি করছিলাম, মা দেরি হচ্ছে রেডি হতে, তাই আমরা একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনে একটা দোকানে, সোনার দোকানে। আর ওয়েদারটা দেখো পুরো মেঘ হয়ে রয়েছে। আর এই যে যে চোকারটা দেখতে পাচ্ছ, আমি এরকম করে করে নিয়েছি, এটা কিন্তু আমার সাদা মতি দিয়ে করা ছিল। তোমরা আমার ভিডিও যারা সবসময় দেখো তারা জানো যে আমি গলায় যে সাদা চোকারটা পরতাম, এটা কিন্তু সেই ডিজাইনটাই, সেম জিনিসটাই রয়েছে। আমি শুধু আলাদা করে এই পুঁতি দিয়ে মানে ক্রিস্টাল দিয়ে গেঁথে নিয়েছি। এটা করতে কিন্তু আমার 1000 টাকার উপরে খরচা পড়েছে শুধু এই গাঁথতে। আর যে ছোটো একটা পাতা দেখলে ওইটা আমি হারিয়ে ফেলেছিলাম অনেক দিন আগে, সেটাও আমি বানিয়ে নিয়েছি। সব কিছুই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসাতে। তো এখন দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, মাও চলে এসেছে সঙ্গে। আর আকাশটা এত মেঘলা হয়ে রয়েছে, আমরা চলে এসেছি বাবার বাড়িতে। হ্যাঁ, আমি কিছু হলেই বাবার বাড়ি যাই, একটু কিছু হলেই আমি এখান থেকে এখানে, তাই অন্য কোনো দিদিরা আসতে পারে না, তাই আমি যাই, কারণ আমাকে সব কিছুতেই বলা হয়। আর আমি এখান থেকে এখানে আমি ছুটতে চলে যাই বাবা মার কাছে। তো এখানে ছিল বাবা মার বাড়িতে অনুষ্ঠান, তো সবাই মিলে অনুষ্ঠানটা করছে। এটা একটা আরেকটা অন্য একজনের বাড়িতে হচ্ছিলো, মামা বলে ডাকি আমরা। তো আমাদের পাড়াতেই এক জায়গাতে মিলে গুরু পূর্ণিমার যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তো বিভান বলছে আমি তিলক পরবো, তো ওকে তিলক পরতে গেছে। আর এদিকে দেখো বিভানকে সবাই এ ও ডাকছে। আর এদিকে দেখো একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এখানে ধানও ভিজে গেছে। তো আবার এখানে ভিজে ধানগুলো আলাদা করে সরিয়ে রাখছে, আবার ছড়াবে। আর এদিকে দেখো আবার মেঘ করে বসে রয়েছে। আমরা কিন্তু একবার ভিজে ভিজে দৌড়ে দৌড়ে এসেছি। আর এখন হচ্ছে কীর্তন হচ্ছে এখানটাতে, গুরু পূর্ণিমার অনুষ্ঠান, সবাই মিলে অনুষ্ঠান করছে, তাই এখানে অনেক লোকের আয়োজন। তাও অন্য সব বছরের থেকে এবার একটু কম আছে। আর মালাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। মানে এটা ক্রিস্টালটা আমি আরেকটু ডিপ কালারের চুজ করেছিলাম, কিন্তু দোকানে হচ্ছিল না, তাই কিনতে পারিনি। আর এদিকে মা দেখো রান্না করছে, আমার মা আরও সবাই মিলে কিন্তু এই এত লোকের আয়োজনে রান্না হচ্ছে। আর মা ঘরে ভোগেরটাও করে এসছে, ভোগেরটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার এখানে এসেছে। আর এখন দেখো এখানটায় হচ্ছে আরতি শুরু হবে, তাই হচ্ছে এখানটায় সবাই উঠে দাঁড়িয়েছে। আরতির সময় তো উঠেই দাঁড়াতে হয়, তোমরা সবাই জানো। আর আমরা এখানে সবাই মিলে জয় নিতাই জয় নিতাই বলছিলাম। আর এখানে হচ্ছে নাচও হচ্ছে। আমি কিন্তু পরে গিয়ে অনেক নেচেছি, অনেক নেচেছি, সেটা কিন্তু আমার ফোনে একদমই ভিডিও আমি করতে পারিনি, যেহেতু ফোন লক করা ছিল, বৌদির হাতে ফোন ছিল, বৌদি পারেনি। আর বৌদির ফোনে পরে করেছিল, কিন্তু সেটা বৌদি সাইড করে করেছিল, লম্বা করে করেনি, তাই আমি এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো এই যে যে পুজো মানে শান্তির জল দিচ্ছে, উনি কিন্তু আমার বাবা হয়, তোমরা অনেকেই চেনো। আমি এর আগে ছবি শেয়ার করেছি বাবার সাথে, খুব একটা ভিডিও আমি এখনও পর্যন্ত করিনি। একটা ভিডিও সেদিন নবদ্বীপ গিয়ে করেছিলাম, বাবা সেটা জানেও না। তো এখানে আমি একটু প্রণাম করে নিচ্ছি, সবাই প্রণাম করে নিচ্ছে। আর বিভানকে তো আমি খুঁজেই পাচ্ছি না, বিভান এদিক ওদিক ছোটাছুটি করছে। আর আমি নাচতে গিয়ে এত ঘেমে গেছি যে আমার শরীর অস্থির হয়ে গেছিলো, কারণ প্রচুর গরম লাগছিল। তো আরেকটা কাকু ছিল, ওনারাও নাচছে, মানে যারা খোল করতাল বাজাচ্ছিলো, বলছিল তুই আজকে কিন্তু ভালো নাচতে পারিসনি, অন্যদিন কিন্তু ভালো নাচিস, সেরকম বলছিল। বললাম দেখো আজকে জায়গাটাও মানে প্রচুর লোকের চাপাচাপি ছিল, প্রচুর শর্ট ছিল জায়গা, যার জন্য আমি পারলামই না। আর এই হচ্ছে দেখো এখানে মায়ের মন্দির আছে, রাধা গোবিন্দ আছে, মা মনসা আছে, সবাই আছে। তাই তোমাদের সাথে একটু দেখা করিয়ে দিলাম মায়েকে। আর এই দেখো ফুল মন্দিরটা হচ্ছে এরকম, মানে ভিতরে একদিকে রাধা গোবিন্দ, মাঝখানে মা, আর সাইডে হচ্ছে তোমার মা মনসা। আর এখানে এখন খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। আর বাইরে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই অনুষ্ঠানটাতে প্রত্যেক বছরই কম বেশি বৃষ্টি হয়, তো এবছর একটু বেশিই বৃষ্টি হচ্ছে, লোকজন খাচ্ছে। আর এদিকে মানে বৃষ্টি হচ্ছিল, আবার বৃষ্টি থেমে গিয়ে হট করে এত রোদ উঠেছে, কি বলবো। আর এখানে দেখো বিমান খেতে বসেছিল, ও সোমু দাদার সাথে মানে ফোন চলছে। আর বিমান তো গোটা ভাত খেতে পারে না, তো ওর মামি তাও গোটা ভাতই খাওয়াচ্ছে। আর ও তো ঝালও খেতে পারে না, তাও আজকে ঝাল খাচ্ছে। ওর মামির সাথেই বসেছে, সোমু দাদার সাথে যেহেতু ফোন রয়েছে না, ওর জন্য বসে পড়েছে। আর আমিও বলেছি থাক খেয়ে নিক, আমার আরও ভালো হলো যে বিমানের খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, বিমান হচ্ছে উকি উকি মেরে দেখছে সাইড থেকে আমরা কি করছি, এটা কবেকারের ভিডিও সব। দেখো মা হচ্ছে প্রসাদ খাচ্ছিল, এটা ভোগের ওখানে ছিল, তো সেখানে আবার একটা বলতা এসে বসে রয়েছে, উঠছেই না। প্রভুর প্রসাদ সবারই খেতে ইচ্ছে করে বলো, তো একটা বলতা সেটাও হচ্ছে প্রভুর প্রসাদ খেতে চলে এসছে। আরেকজনও বলছে মা খাচ্ছে সেটাও ভিডিও করতে হচ্ছে। আমি বললাম হ্যাঁ হচ্ছে, তো কী হয়েছে? বলছে সবই ইনকামে লাগিয়ে দিচ্ছিস। আমি বললাম কথা মানে যে যেরকম পারে সেরকমই বলে, অনেক কিছুই সহ্য করতে হয়। তো আমি সেটা একদমই মাইন্ড করিনি যে যে যা বলে বলুক, আমি ভিডিও করি, আমি সব কিছু শেয়ার করি, তাই আমি করেছি। তো আজকে দেখো বাড়িও চলে আসলাম, আজকের মতো টাটা।